নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mulo Recipe. আপনারা অনেকেই আছেন মূলো খেতে পছন্দ করেন না, তাদের মূলো খেতে গেলে একটা গন্ধ লাগে। কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা তৈরি করব, আপনারা এরকমভাবে mulo Recipe তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে আমি মূলো দিয়ে তৈরি করব mulor bora। বাজারে দু রকমের ধরনের মূলো পাওয়া যায়, একটা সাদা মূলো পাওয়া যায় আর একটা লাল মূলো পাওয়া যায়। তবে লাল মূলোটা খেতেই বেশি ভালো লাগে, তাই আজকে আমি লাল মূলোটা দিয়েই পকোড়া তৈরি করব। প্রথমে আমি মূলোগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি অল্প করে বড়া তৈরি করব, তার জন্য আমি চারটে মূলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই মূলোগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার মূলোগুলো একটা ঘষনি দিয়ে আমি ঘষে নেব। এই ঘষনির মধ্যে ছোট বড় অনেক রকমের ছিদ্র আছে। আমি মাঝারি সাইজের যে ছিদ্রটা সেটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। মূলোগুলো সব ঘষে নিয়েছি। এবার মূলোর থেকে আমি যে রসগুলো আছে সেই রসগুলো আমি চিপড়ে বের করে নিচ্ছি। এতে মূলোর যে গন্ধটা থাকে সেটাও কিছুটা কমে যাবে, আবার মূলোটা মাখাতেও সুবিধে হবে। এই দেখুন মূলো থেকে কতটা জল বেরিয়েছে, এই জলগুলো আমি ফেলে দেব। এবার মূলোগুলোর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এই লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিয়ে পকোড়া করলে পকোড়াগুলো খেতে খুব খাস্তা হয়। আর দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। পোস্ত দিলে বড়াটা বেশ খেতে বেশি ভালো লাগে, তার জন্য দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার হওয়ার জন্য একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি। চিনি দিলে এই mulor boraটা খেতে বেশি ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো আমি মূলোর মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মূলোর গায়ে যে জল আছে সেই জল দিয়েই মাখানো হয়ে যাবে। বড়া তৈরি করার জন্য মূলোটা আমি সম্পূর্ণভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে বড়াটা ভেজে নেব। কড়াইটা গরম করে নিয়েছি। এবার পকোড়াগুলো আমি সাদা তেল দিয়ে ভাজবো, তার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কড়াইয়ের চারপাশ দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কিছুটা করে মূলো নিয়ে আমি চ্যাপটা চ্যাপটা করে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি পকোড়াগুলো মাঝারি সাইজ করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই পকোড়াগুলো ছোট ছোট করেও ভাজতে পারেন বা এর থেকে একটু বড় সাইজ করেও ভেজে নিতে পারেন। পকোড়াগুলো খুব আস্তে আস্তে জাল দিয়ে নিয়ে ভাজতে হবে। পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। এরকম গরম গরম পকোড়া ভাজলে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা শুধু শুধুই খেয়ে নেবে।
চারটে মূলো দিয়ে আমার অনেকগুলোই পকোড়া ভাজা হয়েছে। আপনারা দেখতে পেলেন যে আমি মূলো দিয়ে কিভাবে পকোড়াগুলো তৈরি করলাম। এরকম পকোড়া তৈরি করে গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, তেমনি সন্ধ্যেবেলা মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।